আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা হলো আপনার শরীরে খবিশ জিন বা বদ জিন আছে কিনা আপনি কিভাবে বুঝবেন, এবং যদি এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় আপনি কিভাবে এই জিনকে তাড়াবেন, সে কিভাবে কাঁদতে কাঁদতে আপনার কাছ থেকে পালিয়ে যাবে, আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন জিন জাতি এবং মানব জাতি উভয় জাতিকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। মানুষ যেরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করে, জিন জাতিও ঠিক সেরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করে থাকে। এখন মানুষ জাতির মধ্যে যেরকমভাবে কিছু খবিশ রয়েছেন, খারাপ রয়েছেন, জিন জাতির মধ্যে কিছু খবিশ জিন, খারাপ জিন রয়েছেন। মানুষের মধ্যে যেমন অপরাধ জগৎ রয়েছে, জিন জাতির মধ্যে এরকমভাবে অপরাধ জগৎ রয়েছে। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষ জাতি এবং জিন জাতির হিসাব আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসরের ময়দানে নেবেন, উভয় জাতিকে জান্নাত এবং জাহান্নাম দিবেন। তো এরকমভাবে জিন জাতি সাধারণত মানুষের শরীরে এই খবিশ জিন বা বদ জিন, খারাপ জিন কোনো শত্রুর চালানের মাধ্যমে প্রবেশ করতে পারে, তান্ত্রিকরা যখন চালান দেয় তাদের মাধ্যমে প্রবেশ করতে পারে। আবার আপনি যদি অপবিত্র অবস্থায় থাকেন বা জিন যদি আপনার শত্রু হয়ে যায় তারপরও আপনার শরীরে প্রবেশ করতে পারে। তো জিনেরও শত্রু হইতে পারে, শত্রু হয়ে আপনার শরীরে প্রবেশ করতে পারে, বা কেউ যদি চালানের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করায়, তান্ত্রিকের মাধ্যমে বা কোনো খারাপ কবিরাজের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করাতে পারে। তো আমি এই যে লক্ষণগুলো এখন যে কমন কমন যে লক্ষণগুলো বলবো, সাধারণত যে লক্ষণগুলো মানুষের সাথে মিলে থাকে, এই লক্ষণগুলো যদি আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে খবিশ জিন আপনার শরীরে বাসা বাঁধছে বা খবিশ জিন আপনার শরীরে আসে। তো আসুন আমরা এরকমভাবে আলোচনা দীর্ঘ না করে আমরা আলোচনার ভিতরে ঢুকে যাই, কমন আলোচনার ভিতরে ঢুকে যাই। সাধারণত এই জিনগুলা যখন মানুষ অপবিত্র অবস্থায় থাকে, যেরকমভাবে সহবাস করার পরে দীর্ঘক্ষণ অপবিত্র অবস্থায় থাকা, বা এরকমভাবে আমাদের মা বোনেরা যখন হায়েস নিবাস হয় তখন যদি তারা বিভিন্নভাবে অপবিত্র অবস্থায় যদি থাকে, বা যেখানে সেখানে অপবিত্র অবস্থায় মালপত্র ফেলে রাখে, বিভিন্ন জিনিস ফেলে রাখে, বাড়ির আশেপাশে যদি অপবিত্র অবস্থায় থাকে, তখন এগুলা থেকে জিনেরা বসবাস করে, ওইখান থেকে খুবই জিনগুলো আপনার শরীরে আসতে পারে। এজন্য আমি করব, আপনি উত্তম পোশাক পরিধান করবেন, সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন এবং এই অপবিত্র অবস্থা থেকে আপনি বিরত থাকবেন। তো আসুন যে লক্ষণগুলা পাওয়া যায়, লক্ষণগুলা কি? লক্ষণগুলা হলো, এক নম্বরে আমি বলবো কোনো কাজে বাধা আসা। আপনি যে কোনো কাজে যাবেন, ব্যবসা করতে যাবেন বা লেখাপড়া করতে যাবেন, অথবা আপনি কোনো একটা ঘর করতে যাবেন, বাড়ি করতে যাবেন, বা কোনো একটা খামার বা ফসলি জমি করতে থাকবেন, দেখবেন সকল কিছুতে আপনার বাধা আসবে। আসলে এখানে বাধা আসার কথা না, তারপরে যেন বাধা আসছে। এগুলা খবির জিনের আসরের কারণে হয়ে থাকে। সেজন্য হয়ে থাকে, তারা আপনাকে কোনো কাজ করতে দিবে না, কারণ তারা তো আপনার শত্রু হয়ে দাঁড়িয়ে আছে। এজন্য আপনাকে কোনো কাজে সফলতা আনতে তারা দিবে না, আপনার সকল কাজে তারা বাধা প্রয়োগ করে থাকবে, বন্দিশা লাগিয়ে রাখবে। 2 নম্বর হলো শরীরের বিভিন্ন অংশ শুধু শুধু ব্যথা করা। শরীরের বিভিন্ন অংশ ব্যথা করতে পারে, মাথা ব্যথা হইতে পারে, শরীরের যে কোনো জায়গাতে আপনার ব্যথা হইতে পারে। আসলে এখানে ব্যথার হওয়ার কথা না, তারপরে যেন শরীরের মাঝে শুধু শুধু ব্যথা হচ্ছে, যদি এরকম হয়ে থাকে তাহলে হবিজিনের থাকার একটা লক্ষণ। এরপর আসুন আপনি বিনা কারণে রেগে যাওয়া। আপনি কেউ যদি আপনার সাথে কথা বলতে যায় আপনি রেগে যাবেন, কেউ সালাম দিলে আপনি রেগে যাবেন, কেউ কৌশল বিনিময় করতে গেলে আপনি রেগে যাবেন। এটা সাধারণত এই সমস্যাটা হয়ে থাকে, বিনা কারণে আপনি রেগে যাবেন। তারপরে আসুন আবার যখন রেগে যাবেন আবার দ্রুত ঠান্ডা হয়ে যাবেন। আপনি দেখেছেন হঠাৎ করে রেগে গেলেন, আবার 1 মিনিট 2 মিনিট পরে আবার ঠান্ডা হয়ে গেছেন। তো এরকম যদি রেগে যাওয়া ঠান্ডা হওয়া যদি হয়ে থাকে তাহলে সাধারণত এগুলা খবিশ জিনের কারণে হয়ে থাকে। এরপরে আসুন আপনি অকারণে ব্যস্ততা, মানে আপনার আগে যে কাজগুলো করতেন সঠিকভাবে করতে পারতেন, কিন্তু এই কাজগুলোই এখন করেন, কিন্তু দেখা যাবে আপনাকে কেউ যদি ফোন দেয় যে আমি ব্যস্ত আছি আমাকে ফোন দিও না, তো কেউ যদি আপনার ওয়াইফ যদি আপনাকে বলে যে এই জিনিসগুলো আইন বা এই জিনিসগুলো বাজার থেকে আনিও, তখন আপনি বলবেন যে আমি ব্যস্ত আছি, আমি এই কাজের মধ্যে ব্যস্ত, অন্য কাজের মধ্যে ব্যস্ত। আপনি বিভিন্ন ব্যস্ততা আপনি দেখাবেন, আপনি শুধু শুধু আপনার এই যে কোনো কাজের মধ্যে ব্যস্ততা আপনাকে দেখা যাবে। তারপরে আসুন যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা হলো হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া। বিশেষ করে মা বোনেরা দেখবেন হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, পুরুষের মধ্যেও হয়ে থাকে, কিন্তু বামনদের মধ্যে এগুলো একটু বেশি হয়ে থাকে। তো হঠাৎ করে যদি অজ্ঞান হয়ে যায় কোনো কারণ ছাড়া, তাহলে এটা বদজিনের লক্ষণ। বা বুকের মধ্যে ব্যথা অথবা হিচুনি যদি এসে থাকে, যদি হঠাৎ হঠাৎ হিচুনি আসে, হঠাৎ হঠাৎ বুকের মধ্যে ব্যথা আসে, বুকের মধ্যে চাপ আসে, বা খাইতে পারে না, বা এরকমভাবে শ্বাস ফেলতে পারে না, যদি এরকম হয়ে থাকে তাহলে এটা আপনার এই খবিজিনের লক্ষণ হয়ে থাকে। তারপরে আসুন আপনার খারাপ স্বপ্ন দেখা। আপনি রাতে যখন শুবেন তখন খারাপ খারাপ স্বপ্ন দেখবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন। এটা হইতে পারে ছাদ থেকে পড়ে গেছেন, গত্র পড়ে গেছেন, বা খবির জাতীয় কোনো স্বপ্ন, খারাপ জাতীয় কোনো স্বপ্ন হইতে পারে এই জাতীয়, বা ডাকাতে আপনাকে দৌড়াচ্ছে, আপনাকে কি মেরে ফেলছে, সাপে কামড়াচ্ছে, কুকুরে দৌড়াচ্ছে, বাঘে দৌড়াচ্ছে, যদি এই জাতীয় স্বপ্ন হয় তাহলে আপনার বুঝতে হবে এই সমস্যাটা আপনার ভিতরে রয়েছে। তাহলে ঘুম থেকে চমকে ওঠা অথবা বোবা ধরা, ঘন ঘন বোবা ধরা বা ঘুম থেকে হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, চমকে ওঠা, বই পেয়ে চমকে ওঠা, এটা খবিজিনের একটা লক্ষণ। তারপরে আসুন, সবসময় আপনাকে অসুস্থতা মনে হবে, আপনার যেন সবসময় অসুস্থ, ঠিক সেরকম আপনাকে মনে হবে। আপনি কোনো সময় সুস্থতা ফিল করবে না, সবসময় মনে হবে আপনি অসুস্থ, কখনো মাথা ব্যথা, কখনো পেটের সমস্যা, কখনো বুকের সমস্যা, শরীরের বিভিন্ন অংশ ব্যথা, এরকমভাবে আপনি দেবেন। তারপরে আসুন, স্বামী এবং স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি শুধু শুধু তৈরি হওয়া, এটাও খবিশ জিন থাকার একটা লক্ষণ। ঘরের ভিতরে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া, এটা খবিশ জিন থাকার একটা লক্ষণ। তারপরে কোনো আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে এই খবিশ জিনগুলো দিবে না। আর যে কোনো আত্মীয় আপনাকে ফোন দিবে, আপনার রাগ দেখাবেন বা সম্পর্ক তাদের সাথে ভালো হবে না, বা আপনার সাথে সম্পর্ক তারা ভালো করবে না, কারণ আপনার শরীরে খবিশ জিনের এই আসরটা রয়েছে, যার কারণে সম্পর্ক আপনি কারোর সাথে ভালো করতে পারছেন না। আপনি ব্যবসায়িক কোনো লোক যদি আপনার কাছে আসে, তাদের সাথে সম্পর্ক আপনার ভালো হবে না, দোকানে কাস্টমার আসবে না, তাদের সাথে সম্পর্ক আপনার ভালো আসবে না, এরকমভাবে আপনার হয়ে থাকবে। এই সাধারণত এই লক্ষণগুলো সাধারণত হয়ে থাকে। এবং আরও একটা লক্ষণ হলো সাধারণত ইসলামিক কাজ, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত বা ইসলামিক যত কাজ রয়েছেন, এগুলা আপনি সাধারণত করতে পারবেন না, এগুলাতে আপনার বাধা প্রয়োগ করবে এবং আপনি সবসময় একা একা থাকতে, নিরিবিলি থাকতে পছন্দ করবেন। এটা হলো খবিশ জিনগুলার লক্ষণ। যে লক্ষণগুলা বলেছি, এই লক্ষণগুলোর মধ্যে যদি অধিকাংশ লক্ষণ যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি ধরে নিতে পারবেন আপনার শরীরে খবিশ জিন, বদ জিন, খারাপ জিন বাসা বেঁধেছে। এজন্য আপনাকে কি করতে হবে, একটা উপায় তো আপনার ব্যয় করতে হবে। এজন্য উপায়টা হলো, আমি আলোচনা করছি, আপনারা শুনুন। যখন এই সমস্যাগুলো দেখা দিবে, তখন আপনার ঘর এবং আপনার শরীর সবসময় পবিত্র অবস্থায় থাকবেন এবং সুগন্ধিময় অবস্থা আপনি রাখবেন। সুগন্ধিময় অবস্থা আপনি রাখবেন, যেন কোনো প্রকার নাপাকি আপনার শরীরে এবং কাপড়ে লেগে না থাকে। এবং শরিয়া রুকায়া এটা করার জন্য আপনি চেষ্টা করবেন, যদি নিজে না পারেন। আমি বলবো যে নিজে কিভাবে রুকায়া করতে হবে এই জিনিসটা আমি বলে দেব। যদি নিজে না করতে পারেন, তাহলে ভালো একজন রাকির কাছে অথবা একজন রুহানি চিকিৎসকের কাছে, ভালো একজন দিনদার কবিরাজের কাছে আপনি চলে যাবেন, তার রুখায়ের মাধ্যমে এগুলো আসলে দিব। আর আপনি গরজ যেটা করবেন সেটা হলো, আপনি সবসময় সূরাতুল বাকারা পড়বেন, সূরাতুল বাকারা পড়বেন, অথবা ঘরের ভিতরে লাউড স্পিকারে লাগিয়ে রাখবেন। সকাল সকালে আপনি সূরাতুল এই বাকারা আপনি লাগিয়ে রাখবেন এবং সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পরে, চার কুল পরে আপনার শরীর বন্ধ রাখবেন। শরীরগুলো আপনি এভাবে বন্ধ রাখবেন এবং সব সময় আপনি সকালে 7 বার এবং সন্ধ্যায় 7 বার সূরা ফালাক, সূরা নাস, আপনি এই দুইটা সূরা বেশি বেশি পড়বেন, শরীরের ভিতরে ফুঁক দিবেন। এই সূরা নাস, সূরা ফালাকের অনেক মর্তবা এবং অনেক পাওয়ার রয়েছে, যার মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদু করা হয়েছিল, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুইটি সূরা নাজিল করেছিলেন। এই দুইটি সূরা নাজিল হওয়ার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাদু করেছিলেন, এই জাদুগুলো আস্তে আস্তে এরকমভাবে টাস টাস করে এরকমভাবে ছুটে যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে সুস্থ হয়ে যায়। এবং আপনি সবসময় আল্লাহ পাক রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাতে আপনি লিপ্ত থাকবেন, এগুলো ইসলামিক কাজে লিপ্ত থাকবেন। তখন খবিশ জিন আপনার শরীরে আসতে পারবে না। যদি এসে থাকে তারা এরকমভাবে কাঁদতে কাঁদতে বেঁকে যাবে, কাঁদতে কাঁদতে এরকমভাবে দূরে সরে যাবে। আপনি এই কাজগুলো আপনি করতে থাকবেন এবং আপনার এই শরীর এবং ঘর সবসময় পাক পবিত্র অবস্থায়, ময়লা প্রস্রাব যেন জমে না থাকে বা এরকমভাবে মা বোনদের নাপাকি যেন ঘরে না থাকে, আপনার যে বিছানার চাদরগুলো একদম যেন পরিষ্কার থাকে, কোনো নাপাকি লেগে না থাকে, এবং আশেপাশে যে ঘরের যে আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, বাথরুমগুলো রয়েছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আপনি সবসময় রাখবেন। দেখবেন এই জিনগুলো আপনার শরীরে আর আসবে না, আস্তে আস্তে এই শরীর থেকে আপনার পালিয়ে যাবেন। এবং আয়াতুল কুরসি আপনার সকাল সন্ধ্যা পড়বেন, শরীরের ভিতরে ফুঁক দিবেন। এই কাজগুলো যখন আপনি করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জিনগুলা থেকে আপনাকে রক্ষা করবেন, আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সকলকে এই বদ জিন, খারাপ জিন হইতে আমাদেরকে হেফাজতে রাখে, সকলেই বলি আমিন।